নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদের করে দেখাবো বাচা মাছের পাতলা ঝোল আলু দিয়ে। এই দেখো বাচা মাছ এনেছে, এগুলো কেটেই এনেছে বাজার থেকে। মাছটা একটু বেশ একটু বড় সাইজের মাছ। এখানে তিনটে মাছ আছে, তিনটে মাছে এক কিলো আর কি, এক কিলো মাছ আছে। তো এটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। তো এই দেখো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আবার ডিমও ছিল, ডিমটাও আলাদা রেখে দিয়েছি, কিন্তু আমি ডিমটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো প্রথমে দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, তখন সর্ষের তেল দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে, এগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আঁশ ছাড়া মাছ তো, এগুলো কিন্তু খুব ফাটে। আমি না খুব মানে ঠিকঠাক তোমাদের মাছ ভাজাটা দেখাতে পারছি না, কেন একদম ক্যামেরায় ছিটকা আসছে, তো ওই জন্য অল্প এইভাবে আমি ভেজে তুলে নিলাম। তোমাদের পরে দুটো মাছ ভাজা দেখালাম। আমি সবগুলো মাছ এভাবেই ভেজে নিয়েছি। হুম, একটু অসুবিধা হলো তাই দেখাতে পারলাম না। তারপর যে তেলটা ছিল ওই তেলটার মধ্যেই জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে যেহেতু আলু দিয়ে করব, তো আলু দিয়ে দিলাম, আলুটা দিলাম। আলুটা এবার ভেজে নেব এর মধ্যে, এই তেলটার মধ্যেই এই ফোড়ন দিয়ে আর কিছু আমি দেবো না এখন। বেশ যেহেতু মাছগুলো ভাজা হয়েছে, একটু হলুদটাও এর মধ্যে তেলটার মধ্যে হলদে হলদে ভাব আছে, ওই জন্য এই দেখো আমি সব মাছগুলোকে ভেজে নিয়েছি। তো আর নুন হলুদ আমি আর আজকে আর দিলাম না, তো এমনিই ভেজে নিলাম। দেখো এই দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, বেশ হলুদ হলুদই লাগছে, যেহেতু মাছ ভাজার তেলটা ছিল ওই জন্য। তো দেখো এর মধ্যে এবার দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, দিলাম এক ইঞ্চি আদা বেটে নিয়েছি, সেই আদা বাটাটা দিলাম। আর দিলাম একটা ছোটো সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওইটা দিলাম। আর দিলাম একটা পেঁয়াজ বাটা। ব্যাস, এবার আদা বাটা, টমেটো আর পেঁয়াজটা দিয়ে ভালো করে ওই আলুর সাথে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে যতক্ষণ কাঁচা পেঁয়াজের গন্ধটা একটু যায়, একটু নাড়াচাড়া করে নেবো, ততক্ষণে কাঁচা পেঁয়াজের গন্ধটা একটু চলে যাবে, তো ওর জন্য। তো এই আঁশ ছাড়া মাছ বলেই আমি একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা তোমরা ইচ্ছা না হলে নাও দিতে পারো, অপশনাল, কোনো ব্যাপার না, না দিলেও ভালো লাগে। তো এবার আমি এর সাথে কিছু মশলা অ্যাড করছি। তো আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আর হাফ টিস্পুন লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। তো দেখো দেখতে থাকো, দেখো ওয়ান স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে আবার পরে হাফ টি স্পুন দিলাম। দিয়ে এবার মশলাটা এর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তেলটা খুব কমই হয়েছে, ইচ্ছা করে আমি আর তেল বেশি খুব একটা দেইনি, কেন এই মাছটা তো একটু তেলাক্ত মাছ, আঁশ ছাড়া মাছ তো একটু তেলাক্ত হয়, ওর থেকে নিজস্ব একটা তেল ছাড়ে যখন ঝোলে মাছটা দেবো। তো ওর জন্য আমি এই ফোড়ন দিয়ে আলুটা ভাজার সময় খুব বেশি গাদা তেল দিইনি, যার যার জন্য মশলাটা কষাচ্ছি তো মনে হচ্ছে একদম তেল নেই, এরকম তেল ছাড়া এরকম মনে হচ্ছে। তো এরকমই ভাজা ভাজা করে নিচ্ছি। এবার একটু দিয়ে দেবো জল, একটু জল দিয়ে কষাবো যাতে মশলাটা একদম পোড়া না লেগে যায়, তো জন্য একটু দিয়ে দিলাম জল। জল দিয়ে কষিয়ে নিচ্ছি, তো মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে, অতটা বোঝা যাবে না মশলার কাঁচা গন্ধ, যেহেতু গুঁড়ো লঙ্কা গুঁড়ো মশলা সবই। তো দেখো এবার আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ দিয়ে দিলাম, আর দিলাম নুন আন্দাজ মতো, দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো কষাতে কষাতে জলটা টেনে গেছে। এবার আমি আন্দাজ মতো দেবো জল, একটু খুব বেশি জল এখন দিলাম না, আবারও একটু অল্প জল দিলাম। আমি কিন্তু এখানে গরম জল অ্যাড করছি। হ্যাঁ বন্ধুরা, পাশে ওভেনে আমি একটু মগে করে গরম জল বসিয়ে রেখেছি, সেটাই অ্যাড করলাম। তো এবার এখানে আমি দিয়ে দেবো ডিমগুলো। দেখো অনেকগুলো ডিম হয়েছে, ডিমগুলো আর ভাজিনি, না ভেজে এরকম কাঁচাই এর নুনটা নুন হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রেখেছিলাম ডিমটা। যেমন আমি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে ভাজলাম, তেমনিভাবে ডিমটাকেও নুন হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একদমই মানে মাছটাতে ডিমও হয়ে গেছে, একটু বড় সাইজের মাছ তো, এই মাছটা না খুব খেতে ভালো লাগে। বন্ধুরা তোমরা খাও কিনা জানি না, দেখো এটা হচ্ছে বাচা মাছ, খুব টেস্টি হয়। হুম, পাঙ্গাস মাছ আর মাছের থেকেও যেন এই মাছটা একটু বেশি টেস্ট। আমরা তো সব রকম মাছই খাই, তো আমার কাছে মনে হয়, জানি না তোমাদের কাছে কি মনে হয়, তোমরা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমার কাছে আর মাছের থেকেও এই মাছটা বেশি টেস্ট মনে হয় আর কি। তো দেখো এবার আমি যেহেতু বললাম আলু দিয়ে পাতলা একটু ঝোল করব, তো মাছটা একটু জ্যান্ত জ্যান্তই ছিল, জ্যান্ত মাছ আমাদের এখানে কাছেই দামোদর ব্যারেজের মাছ ওটা, তো ওর জন্য একটু পাতলা ঝোলই করব। আর ওই দেখো ডিমগুলো দিয়ে দিয়েছিলাম, ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর মশলা কষাতে এই আলু সেদ্ধ হয়ে যায়, তার মধ্যে আবার ঝোল দিয়ে দিয়েছি আন্দাজ মতো। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো, সুন্দর করে মাছগুলো ফুটলেই দিয়ে একটু ঝোলটা ফুটলেই ব্যাস, একদম একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস আর কিছুই লাগবে না বন্ধুরা। এটা দুপুরে গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে, অনেকটাই মানে ভাত খাওয়া যায় এই মাছের ঝোলটা দিয়ে। তো এবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে নিত্য নতুন যত রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে বন্ধুরা। তো এই দেখো বন্ধুরা, এবার গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। এবার নামিয়ে নেব, নিয়ে একটা বাটিতে অল্প সার্ভ করে দেবো একজনের আন্দাজ। তো বন্ধুরা, তোমরা এত কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। আজ এই পর্যন্ত, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। প্রচুর গরম, প্রচুর প্রচুর জল খাবে। তো দেখো একটা সার্ভিং প্লেট আমি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তুলে নিচ্ছি। প্রথমে মাছের মাথাটা দিলাম একটা, এখানে তিনটে মাছ আছে, তিনটে মাছে এক কিলো দেড়শো না কত ওজন হয়েছে। যেহেতু পাতলা ঝোল, খুব বেশি আমি মশলা দিলাম না। যদি হতো হয়তো কষা বা ঝাল, তাহলে একটু ঝালটা বেশি দিতাম। পাতলা ঝোল বলে খুব বেশি মশলা দেইনি, খুব কম মশলায় রান্নাটা হয়ে গেছে। খেতেও খুব ভালো লাগবে, অবশ্যই করে খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে সকলে যে কেমন হলো, কেমন লাগলো তোমাদের খেতে। ব্যাস নিয়ে নিলাম, হয়ে গেল এই পর্যন্তই। ততক্ষণের জন্য আবার কালকে নিয়ে আসবো অন্য কোনো রেসিপি। ততক্ষণের জন্য বাই, টাটা।